সেন্টারে আপনাদের সকলকে আবারও স্বাগতম। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে পাঁচশো ছেচল্লিশ জন শিক্ষকরা পুরনো চাকরিতে ফিরে যাচ্ছেন। তো আপনারা এই নিয়ে নানা মন্তব্য করেছিলেন যে সেটা সম্ভব নয়, তারা আবার ফিরে আসবেন। তবে আমি বলবো যে আপনারা একটাবার একটাবার আপনারা এমন কোনো শিক্ষকদের সঙ্গে কথা বলে দেখুন যারা পুরনো চাকরিতে ফিরে যাচ্ছেন, তারা আর ফিরে আসবেন কিনা, তাহলে কিন্তু আপনাদের বিষয়টা, ধারণাটা স্বচ্ছ হয়ে যাবে। তো এবার বলি যে এটা নিয়ে যে একাধিক সমস্যা সৃষ্টি হচ্ছে, আজকে যে সমস্যাটার কথা বলবো সেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে শিক্ষককর্মী নিয়োগে দাগি শিক্ষক ঢুকে পড়ার আশঙ্কা। এটা একটা কথা এখানে বলেছে যে শিক্ষককর্মী নিয়োগে দাগি শিক্ষকরা প্রবেশ করার আশঙ্কা, কিন্তু ভিতরে অন্য একটা কথা প্রকাশ করা হয়েছে যে শিক্ষক নিয়োগে শিক্ষাকর্মী ঢুকে পড়ার আশঙ্কা। এটা কিন্তু এখানে হেডলাইনে বলেনি, সেটা পরে প্রকাশ করেছে। তো এখানে একটা বিষয় বলি যে আপনারা ইতিমধ্যে জানেনও যে নবম, দশম এবং একাদশ দ্বাদশে আঠারোশো চারজন দাগি শিক্ষকদের তালিকা প্রকাশ করেছেন এবং চিহ্নিত করেছেন। তো এই যে শিক্ষকরা, তারা কিন্তু এই শিক্ষকের নিয়োগে অংশগ্রহণ করতে পেরেছেন কিনা সেটাও বলবো। আবার সেই সাথে যারা দাগি শিক্ষাকর্মী ছিলেন তারাও এখানে প্রবেশ করেছেন কিনা সেটাও কিন্তু আমি এই ভিডিও শেষে বলবো। শুধু একটু তথ্যগুলো দিয়ে নিই যে গ্রুপ সিটে মোট সিট সংখ্যা রয়েছে উনত্রিশশো উননব্বই, আর গ্রুপ ডিতে রয়েছে পাঁচ হাজার চারশো অষ্টআশি শূন্যপদ। এবং এর আগের আগের বার এই গ্রুপ সি ডি এগুলোতে যে শিক্ষাকর্মী পদের জন্য আবেদন করেছিলেন উনিশ লক্ষ শিক্ষাকর্মী, এবার কিন্তু সেটা তিরিশ লক্ষ হতে পারে, কারণ দীর্ঘদিন পরীক্ষা হয় না। আরও একটা তথ্য দিয়ে রাখি যে এই শিক্ষাকর্মীদের আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে তেসরা নভেম্বর থেকে। যারা এই তথ্যগুলো জানেন তারা স্কিপ করতে পারেন, আর যারা জানলেন এখান থেকে দেখে নেবেন। যাই হোক, এবার আসি যে যে পরীক্ষাটি হয়েছিল সাত এবং চোদ্দোই সেপ্টেম্বর শিক্ষকদের নবম, দশম এবং একাদশ দ্বাদশের। তো এই পরীক্ষায় অনেক চিহ্নিত গ্রুপ সি এবং ডিরা কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন। এটা নিয়ে অনেকের দ্বিধা দ্বন্দ্ব থাকতে পারে যে সেটা কি করে আপনি বলছেন। দেখুন, এসএলএসটির বহু শিক্ষার্থীরা আমার কাছে পড়েন এবং তাদের অনেক পরিচিতজন যারা গ্রুপ সি এবং ডিতে চিহ্নিত যোগ্য, তারাও কিন্তু তাদেরও কিন্তু বিএড ডিগ্রি থাকতে পারে এবং রয়েছে, এবং তারা কিন্তু শিক্ষক নিয়োগ পরীক্ষায় যোগদান করেছেন। দেখুন, আমার পরিচিত অনেক গ্রুপ সি ডি দাদারা রয়েছেন, তারা কিন্তু যোগ্য এবং তারা যথেষ্ট মেধাবী, ছোটোবেলা থেকে যথেষ্ট মেধাবী শিক্ষার্থী এবং রেজাল্টও অত্যন্ত ভালো। সেরকম শিক্ষার্থীদের অবস্থা বা তাদের অবস্থা কিন্তু খুবই শোচনীয়। এইসব দাদাদের অবস্থা অনেকে আমার পরিচিত যিনি দেখছেন, আমি সকাল থেকে সেই আটটায় বেরিয়ে যাচ্ছে, রাত এগারোটায় বাড়ি ঢুকছে, দশটায় সাড়ে দশটায় বাড়ি ঢুকছে, ডেলিভারি বয়ের কাজ করছেন। খুব খারাপ লাগে না? সরকারি চাকরি কষ্ট করে পাওয়ার পরে তাকে যদি এরকম হাড়ভাঙা আবার পরিশ্রম করতে হয় এবং যোগ্য চাকরি থাকা সত্ত্বেও অনেকেই এরকম খুব কষ্টের মধ্যে আছেন, বেতন বন্ধ হয়ে গেছে, তো সেই জায়গাটা কিন্তু খুব শোচনীয়। কিন্তু পক্ষান্তরে আমাদেরও কঠোর থাকতে হবে, যারা দাগি তাদের জন্যই কিন্তু আজকে এই প্যানেলটি বাতিল হলো। এবং বিশেষত তো সরকার তো আছেই একদম প্রধানত, তাদের কথা তো একদম সর্বাগ্রে উল্লেখ করতে হবে। তো যাই হোক, বিষয়টি হচ্ছে যে এইভাবে কিন্তু বাছা খুব মুশকিল। কেন মুশকিল? কারণ শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়তো শিক্ষকদের সেই লিস্টই দেখা হলো এবং আঠেরোশো চারজনের লিস্ট দেখাও অনেকটা কষ্টকর ব্যাপার। যদিও কম্পিউটার আছে, তবুও যদি তার নামের স্পেলিং এদিক ওদিক করা বা কারোর আগে বাবার নাম ছিল সেখানে গার্জিয়ান হিসেবে তার স্বামীর নাম প্রবেশ করানো হলো, বা কারোর কোনো ছেলেদের তার আগে বাবার নাম ছিল, বাবা গত হয়েছেন, পরে মায়ের নাম যুক্ত করা হলো, এরকম কিছু অনেক পরিবর্তন হতে পারে, ঠিক আছে? সেসব ক্ষেত্রে কিন্তু টাইটেল চেঞ্জ করা হলো বা টাইটেল মেয়েদের ক্ষেত্রেও কিছুটা টাইটেল চেঞ্জ করা হলে সেক্ষেত্রে কিন্তু ধরা খুব মুশকিল, ঠিক আছে? তারা ফ্রেশারভাবে যদি যুক্ত হয়ে যান, তারা শিক্ষক মানে শিক্ষকের সেই যোগ্যতা না নিয়ে ফ্রেশারভাবে যদি নিয়োগ হয়ে যান, সেরকমও কিন্তু ঢুকে পড়ার আশঙ্কা রয়েছে। একাধিকভাবে কিন্তু এভাবে প্রবেশ করা সম্ভব। সুতরাং এটা নিয়ে কিন্তু কোনো কড়া পদক্ষেপ পর্ষদের পক্ষ থেকে নেওয়া হয়নি। এটা কিন্তু সকলের জন্যই কিন্তু একটু সমস্যাজনক বিষয়, বিশেষত নতুন যারা SLST বা নতুন যারা গ্রুপ সি ডি পরীক্ষা দেবেন তাদের জন্য কিন্তু এটা আশঙ্কার বিষয়। পুরনোদের জন্য তো রয়েছে, সেই সাথে নতুনদের জন্যও কিন্তু একটা খারাপ সংবাদ এটা। তো এটা কিন্তু নিশ্চিত করতেই হবে পর্ষদকে। তার জন্য আপনাদের যা যা করণীয় সেগুলো করতে থাকেন। আর আজকের মতো এই তথ্য দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন সকলে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।